সাধ্যের ভিতর, আমাদের সাধ্যের ভিতর আমরা প্রতিবন্ধী মহিলাদের জন্য এবং শিশু শিক্ষার্থীদের জন্য আমরা কাজ করে থাকি। আপনাকে আমি আজকে একটা কথাই বলে গেলাম, আজকে হেল্পিং হ্যান্ডে প্রতিষ্ঠা উপলক্ষে আপনার স্কুলের পঞ্চাশ জন মেধাবী ছাত্রছাত্রীকে আমি একটা বৃত্তি প্রদান করবো ইনশাআল্লাহ। এটা হলো আপনাদের হেল্পিং হ্যান্ডের পক্ষ থেকে, হেল্পিং হ্যান্ডের পক্ষ থেকে আগামী তেইশে জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে পঞ্চাশ জন মেধাবী ছাত্রছাত্রীকে আমরা একটা বৃত্তি প্রদান করবো ইনশাআল্লাহ।
Helping Hand Rupganj শাখার পরিচিতি অনুষ্ঠান ও শিশু শিক্ষার্থীদের শিক্ষা সামগ্রী অনুষ্ঠিত হল পঁচিশ মে শনিবার বিকেল চারটায় আটান্ন নং গোলাকান্দাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের করিডোরে। এতে সংগঠনের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ মাহবুব হোসেনের সভাপতিত্বে এবং রূপগঞ্জ শাখার সভাপতি আরিফুল ইসলাম আরিফের উদ্যোগে উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হেল্পিং হ্যান্ডের উপদেষ্টা ও নারায়ণগঞ্জ জজ কোর্টের সাবেক পিপি অ্যাডভোকেট ওয়াজিদ আলী খোকন। বিশেষ অতিথি সালাম ভূঁইয়া, সভাপতি গোলাকান্দাইল ইউপি আওয়ামী লীগ, আলী আসগর, সাংগঠনিক সম্পাদক গোলাকান্দাইল ইউপি রূপগঞ্জ, মোস্তফা হামিদ বাপ্পি, উপদেষ্টা হেল্পিং হ্যান্ড, নার্গিস আক্তার, সহসভাপতি কেন্দ্রীয় কমিটি Helping Hand, আতাউর রহমান আতা, উপদেষ্টা হেল্পিং হ্যান্ড, সাদিয়া আফরিন তমা, সাধারণ সম্পাদক বন্দর থানা শাখা, মিতু মোর্শেদ, সভাপতি নারায়ণগঞ্জ জেলা নারায়ণগঞ্জ জেলা হেল্পিং হ্যান্ড। আরও উপস্থিত ছিলেন রেহেনা আক্তার, প্রচার সম্পাদক শাহনাজ আক্তার ভূঁইয়া সহ বিভিন্ন স্কুলের শিক্ষিকা ও প্রায় একশো পঞ্চাশ জন শিশু শিক্ষার্থী ও অভিভাবক। Subhash Das, M news B D, Golakandail, Rupganj, Narayanganj.
শিক্ষা সহায়ক সামগ্রী বিতরণ করব। একথা বলার পরে আরিফ আমাকে আরেকটি কথা বলেছে, সেই কথাটা ছিল এরকম যে স্যার, এটা আমাদের স্কুল, এই লোকালে বাচ্চারা যদি লাভবান হয়, তারা যদি পায়, আমি চাই স্কুলে করবো। আর সকল শিক্ষকের পক্ষ থেকে, এসএমসি কমিটি এবং পিটিএ কমিটির পক্ষ থেকে, সকল অভিভাবক এবং শিক্ষার্থীদের পক্ষ থেকে এবং এলাকাবাসীর পক্ষ থেকে আমি আজকে গরমে আর বক্তব্য বাড়াতে চাচ্ছি না। আজকে এখানে উপস্থিত সকল আয়োজকবৃন্দ এবং অতিথিবৃন্দকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
সবাই ভালো আছো?
এই গরমে ভালো আছো তোমরা? আচ্ছা, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমাদের সবাইকে বলবো, আমাদের মাঝে মানবতার ফেরিওয়ালা, ঠিক আছে? আমরা তাকে বলি মানবতার ফেরিওয়ালা। তোমরা চিনো মানবতার ফেরিওয়ালাকে? কে হচ্ছে মানবতার ফেরিওয়ালা? ঠিক আছে, তোমরা তার জন্য বেশি করে দোয়া করবে, সে যে, ঠিক আছে, তোমাদের মাঝে সবসময় থাকতে পারে এবং তোমাদেরকে একটা সুন্দর ভবিষ্যৎ গড়ে দিতে পারে। দোয়া করবে মাহবুব জন্য সবাই? আচ্ছা, আমাদের মাঝে সাহায্য করতে চাই, কি সাহায্য করতে চাই বলো তো? বলতে পারো? তোমাদেরকে আমরা সাহায্য করতে চাই কি তোমাদের সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার জন্য। আমাদের এই দেশটা কি হচ্ছে আস্তে আস্তে মাননীয় প্রধানমন্ত্রী অনেক দূরে মানে এগিয়ে নিয়ে যাচ্ছে নারীদের, বিশেষ করে আমাদের এই বর্তমান সমাজে নারীদের ভূমিকা অনেক বেশি। নেপোলিয়ন কি বলেছিল জানো? তোমরা আমাদেরকে একটা শিক্ষিত মা দাও, আমরা তোমাদের একটা শিক্ষিত জাতি দিব। তাই আমি এখানে মাদেরকে বলবো, ছোট ছোট যাদের বাচ্চারা আছে স্কুলে পড়ছে, ওদেরকে অবশ্যই আপনারা একটু দেখে রাখবেন, খেয়াল করবেন। শুধু পড়াশোনায় ভালো হলে যে ভালো তা না, ওদের মানুষের মতো মানুষ করার জন্য চেষ্টা করবেন, যেন বাবা মা তারপর হচ্ছে বড়দেরকে যেন শ্রদ্ধা করে, ছোটদের যেন স্নেহ করে, এই জিনিসগুলো ওদেরকে শিক্ষা দিবেন, তাহলে ওদের ভবিষ্যৎটা সুন্দর হবে। আর আমার এখানে আমাদের অনেক বড় বড় ভাইয়েরা আছে, বোনেরা আছে, তারা অনেক কথা বলবে, তো আমি আর বক্তব্য বেশি বড় করবো না। ধন্যবাদ সবাইকে। আমি আবারও ধন্যবাদ জানাবো মাহবুব ভাইকে যে আমাকে এখানে আসার জন্য সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ মাহবুব ভাই আপনাকে।
সভার প্রধান অতিথি জনাব ওয়াজেদ আলী খান খোকন সাহেব এবং উপস্থিত অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোস্তাক সাহেব, উপস্থিত স্কুলের শিক্ষক বৃন্দ, জয় বঙ্গবন্ধু।
বক্তব্য রাখবেন আমার একজন সহযোদ্ধা, হেল্পিং হ্যান্ডের সম্মানিত উপদেষ্টা মোহাম্মদ আতাউর রহমান। মোহাম্মদ আতাউর রহমান। আমি আতাউর রহমানকে তার বক্তব্য সংক্ষিপ্ত করার জন্য অনুরোধ করছি, কারণ বিশেষ গরম, আমরা খুব তাড়াতাড়ি আমাদের অনুষ্ঠানটা শেষ করবো ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে Helping Hand রূপগঞ্জ শাখার পরিচিতি অনুষ্ঠান ও শিশু শিক্ষার্থীদের মাঝে শিক্ষার্থীদের শিক্ষা সামগ্রী বিতরণ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি নারায়ণগঞ্জ জেলা কৃষক লীগের আহ্বায়ক, এই এলাকার গরিব দুঃখী এবং অসহায় যারা আছে তাদেরকে সেলাই শিক্ষা দিয়ে তাদেরকে স্বাবলম্বী করার জন্য।
আমরা বঙ্গবন্ধু আদর্শকে নগণ্য কর্মী, আমি আপনার এমন একজন ভাই, আমি একশো চল্লিশ বার বঙ্গবন্ধুর সমাজকে শ্রদ্ধা নিবেদন করেছি আপনার নারায়ণগঞ্জের সন্তান হিসেবে। তার মাধ্যমে যেন আমরা এই লক্ষ্যকে কিছু কাজ করতে পারি। আপনি
ছাত্রদের মধ্যে যে অনুষ্ঠানের অনুষ্ঠানে প্রোগ্রাম, এই প্রোগ্রামে যারা চিন্তা ধারণা আজকে শুধু এই narayanganj থেকে আমাদের রূপগঞ্জ উপজেলার এই ইউনিয়ন আমার মনে হয় বড় উদ্যোগ নিয়েছে, যার চিন্তা চেতনা মানসিক যে অবস্থাটা অনেক সুস্থ শরীর হওয়া লাগবে না, সেই অবস্থা বিভিন্ন জায়গা করে আজকে যে প্রোগ্রামের আয়োজন হয়েছে, ওনার ওই ছোট বাচ্চাটার দিকে আপনারা যারা সন্তান আজকে আমাদের মধ্যে আছে, সব থেকে বাড়িয়ে হয়। তারপর যতটুকু লাগবে আমি আশ্বস্ত করছি যে আমি থাকবো। পাশাপাশি আমি আশা করি আপনারা খুব দ্রুত রূপগঞ্জ থানায় প্রতিটি থানায় একটা কমিটি এবং ইউনিয়ন ভিত্তিক একটি কমিটির মাধ্যমে আপনাদের চিন্তা ভাবনা যে দুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে তাদের জন্য কিছু করতে করা যায়, যদি করা যায় আমি মনে করি আমি আমার জীবনটা ধন্য। আসলে আমরা অনেকে অনেক বিভিন্ন চিন্তা থাকি, সময় পাই না। আজকেও হয়তো জানিয়েছে দুদিন আগে আমার আমি বাড়ি জানতাম না যে কি কিসের অনুষ্ঠান, কি অনুষ্ঠান, ঠিক আছে আমি থাকবো, কি অনুষ্ঠান আজকে আমার বারো বছর আমি আসলে কি অনুষ্ঠানটা কি, তো অনুষ্ঠান চিন্তা করলাম যে আমরা উপস্থিত থাকবো। তাই আজকে হেল্পিং হ্যান্ড এই সংগঠনে ভবিষ্যৎ জন্য কামনা করে আমি।
স্থানীয় এলাকার রাষ্ট্রীয় ক্ষমতায় যে দল অধিষ্ঠিত সেই সংগঠনের সভাপতি, সাংগঠনিক সম্পাদক এবং এই ছাত্রদের গড়ার যে কারিগর, সেই কারিগর শিক্ষক, প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক মণ্ডলী এবং Helping Hand কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ এবং ভাই বোনেরা যাদের বক্তব্য শুনলেন, বাপ্পি সম্ভবত বক্তব্য দেয়নি, যার কারণে আমি বাপ্পির নামটা বললাম। আমার অত্যন্ত প্রিয় একজন ভাই এবং আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, যে সোনামণি এবং অভিভাবকরা এখানে উপস্থিত, আমি বলবো যে আজকে আপনারা যারা এখানে বসে আছেন, আপনাদের মায়েদের অনেক বড় স্বপ্ন, আশা যে একদিন আপনাদের এই সন্তানরা যে স্কুলে বসে আজকে অনুষ্ঠানটি উপভোগ করছেন, সেই স্কুলের প্রধান শিক্ষকের নেতৃত্বে শিক্ষক মণ্ডলীরা আপনাদেরকে তাদের মাঝে উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে ধন্য এবং কৃতার্থ মনে করছি। ধন্য এবং কৃতার্থ এই জন্যই যে আমি কিন্তু আমার রাজনৈতিক জীবনের প্রায় পঞ্চাশের কাছাকাছি বয়স, দেখতে আমাকে সেরকমটা মনে না হলেও আমি কিন্তু রাজনৈতিক জীবন আমার প্রায় এখানে আমাদের আপনাদের আমি নাম না বললে চলে না যে আমাদের আহ গোলাম দস্তগীর গাজী সাহেব বীর বিক্রম এবং শাহজাহান ভাই, ওনারা আওয়ামী লীগের সভাপতি, বহুবার আসা হয়েছে, বহুবার আপনাদের এই নেতাদের সঙ্গে আমার টেলিফোন আলাপ হয়েছে। আমি যখন জেলার পিপি ছিলাম, গাজী সাহেব দুই একদিন পর পরে তার এই অঞ্চলে বিভিন্ন বানিয়ে দেওয়া হয়, আমি চেষ্টা করেছি এবং এখন অন্তত পক্ষে একজন আইনজীবী নেতা হিসেবে পরিচিতি লাভ করেছে। স্বপন জানলে হয়তো আজকে এখানে থাকতেন। আর বিশেষ করে এই যে ভাই জানেন, বোঝেন যে আমরা শাহজাহান ভাইয়ের যখন রাজনৈতিক জীবন শুরু, সেই সময় থেকে শাহজাহান ভাইয়ের এখানে আমরা আসতাম। যাই হোক, তারপরে আমাদের মেজর জেনারেল শফিউল্লাহ সাহেবের এখানেও আমরা অনেকবার এসেছি। শফিউল্লাহ সাহেবের সঙ্গে আমার পিতা শহীদ মুক্তিযোদ্ধা সাউদ আলী সাহেব আইনজীবী, উনি তিন নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন, নারায়ণগঞ্জে আমাদের মাধ্যমে এখানে প্রতিষ্ঠিত হয়েছেন। আমি সবাইকে জানাই, মাহবুবের মতো একজন ঘনিষ্ঠ লোক যাকে আমি আমার ছাত্র জীবনে তাকে পেয়েছি, তখন তাকে আমি মনে মনে তাকে নিয়ে তার কয়েকজন সঙ্গীদের নিয়ে আমরা চিন্তা করতাম যে তারা আজকে সে সফল হয়েছেন, চেয়ারম্যান হয়েছেন উপজেলার। আমি নারায়ণগঞ্জ জেলা কৃষক লীগের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আসলে আমি বিরক্তি ঘটাবো না। আজকে এখানে Helping Hand কিন্তু কোনো উপহার সামগ্রী বিতরণের জন্য আসে না, এসছে এই তাদের পরিচিতি সভাটার জন্য। তাই পরিচিতি সভাটা হয়ে গেছে। এখন কাল বিলম্ব না করে নামাজেরও সময় ঘনিয়ে আসছে। আপনাদেরকে আমি বলবো, যারা আপনাদের স্থানীয় নেতৃবৃন্দ, হেল্পিং হ্যান্ডের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার এক বোন তোমা বক্তব্য দিয়েছেন সুন্দর আমাদের শিশু সন্তানদের নিয়ে। তোমরা যারা আজকের দিনের শিশু সন্তান, আগামী দিনের ভবিষ্যৎ, দেশের সুনাগরিক হবে, মা বাবা, ভাই বোন, সমাজ, সকলের প্রতি তোমাদের একটা ভালো ভাষা এবং শ্রদ্ধা গড়ে উঠবে শিক্ষকদের মাধ্যমে এবং পরিবারের মাধ্যমে, এই আশা ব্যক্ত করি। এবং তোমরা শিশুরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবে, আমরা দোয়া করবো, এই আশা ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ। আজকের স্কুল, আজকের আজকের এই স্কুল কমিটির প্রধান শিক্ষক এবং কমিটির নেতৃবৃন্দকে, হ্যাঁ হ্যাঁ কমিটির নেতৃবৃন্দকে আসেন, আসেন হুজুর, আসেন, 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 দেন, আসেন। আমরা হেল্পিং হ্যান্ডের পক্ষ থেকে এই স্থানীয় এতিমখানায় এই ছাত্র রূপগঞ্জকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। অভিনন্দন এবং শুভেচ্ছা তারই হবে। হুজুর দোয়া করবেন হেল্পিং হ্যান্ডের আলিফের জন্য এবং আমাদের এই ছোট্ট বোনটির জন্য, যারা এই রূপগঞ্জের দায়িত্ব নিয়েছে তাদের জন্য, সকলের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ছাত্র বন্ধুরা, ছাত্র বন্ধুগণ, আমার অনুষ্ঠান শেষ পর্যায়ে আজকের অনুষ্ঠান, আজকের এই অনুষ্ঠানটি এটা আপনি একটু সভাপতি, আজকের অনুষ্ঠানটি এই প্রতিবন্ধী আরিফ এবং তার পরিবার, তার মহিষী মা উদ্যোগে আজকের এই অনুষ্ঠান। আপনারা ভুল ত্রুটি আমাদের ক্ষমা করে দেবেন। ইনশাআল্লাহ আমরা আগামী সপ্তাহের ভিতরে আবার আসিতেছি সেলাই প্রশিক্ষণ কেন্দ্র এবং আপনাদের এই বাচ্চাদের নিয়ে আমার প্রাণের সংগঠন আওয়ামী লীগের পঁচাত্তর বছর পূর্তি অনুষ্ঠানটা আমরা এখানে করব। আমি আগেই আমার অভিভাবক ইউনিয়নের পিতা আওয়ামী লীগের আমি আগাম দাওয়াত করে গেলাম। প্রতিষ্ঠা বার্ষিকীতে ইনশাআল্লাহ আমরা আপনার পঞ্চাশ জন ছাত্রছাত্রীকে বৃত্তি প্রদান করব। আমাদের যতটুকু সাধ্য তেইশ তারিখটা আমাদের জন্য দোয়া করে ইনশাআল্লাহ। ছাত্র বন্ধুরা, আমার আর সময় আপনাদের অনেক বিরক্ত করেছি। এখন আপনাদের সামনে সভাপতি বক্তব্য দেওয়ার আগে আজকের এই সংগঠন যে দুজনকে আমরা দায়িত্ব দিলাম, আরিফ এবং প্রবাসী সরকার, তারা আপনাদের কাছে দোয়া চাইবে। এক মিনিট করে তাদের দুজনের দুই শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি। প্রথম চতুর্থ
যাতে আমি এই রূপগঞ্জে এই শাখাটা নিয়ে গরিব অসহায় দুস্থ মানুষের পাশে থাকতে পারি। সবাই এই উদ্যোগটা নিয়েছি আমি ওদের থেকে, যাতে আমি সফলভাবে এই রূপগঞ্জকে অনেক বড় কিছু একটা করে দেখে দিতে পারি। আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য দেখাবো, আমি মানুষকে রাজি খুশি করার জন্য দেখাবো না। সবাই আমার পাশে থেকে একটু সহযোগিতা করবেন, যাতে আমি রূপগঞ্জটাকে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারি। আমার এই রূপগঞ্জ নিয়ে অনেক আশা আছে, অনেক বড় কিছু করার। আল্লাহর রহমতে এই হেল্পিং হ্যান্ডের মাধ্যমে আমি রূপগঞ্জকে অনেক বড় গড়িয়ে তুলবো ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তোমার টার্গেট মতো তুমি করতে পারবে। মানবতার কাজ অর্থ দিয়ে হয় না, মনটা হলো সবচেয়ে বড় জিনিস। Do or die, do or die. ধন্যবাদ সবাইকে। এখন বক্তব্য রাখার
সাহায্য করতে পারে, আর আমার ছেলে যাতে আপনাদের পাশে থাকতে পারে, এইটুকুই আমার আর কিছু বলার নাই। এখন অনেক গরম, তাড়াতাড়ি ওরা নামাজ পড়বো, এই জন্য নামাজের জন্য আমি বক্তব্য ছোট করে বলতেছি। আল্লাহ হাফেজ।
মোবাশ্বেরা।
এই যে এইটা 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 আমি যেটা বলবো সেটা দিবে। এরপরে আসো আমির হামজা শুভ, আমির হামজা শুভ, এই যে আমির হামজা শুভ
দুইটা ব্যাগ দুইটা
মুবাশশিরা, যাদের নাম বলবো তারা আসবে, বাকিরা আসবে না।
এইভাবে না, একটু লাইন ধরে দেন।
এই যে এই যে রাকিব মিয়া ইমানাদি মুখা বেগম রোল নম্বর আঠারো রাকিব। নেক্সট বিউটি আক্তার রাজ্জাক মিনা রোল নম্বর আঠারো। তোমরা লোক একটা দিয়ে দরকার মহিমা আক্তার, বাবার নাম খলিল মিয়া, মহিমা। তারপরে আসবে জোনায়েদ সিদ্দিকী, জোনায়েদ সিদ্দিকী,
ব্যাগগুলো চেক করেন দুইটা করে নাকি।
জোনায়েদ সিদ্দিকী সামিয়া ইসলাম মিম, সামিয়া ইসলাম মিম, হ্যাঁ সামিয়া ইসলাম মিম। ফারজানা আক্তার ওহি, বাবার নাম ফারজানা, ফারজানা।
এবং ছাত্রছাত্রীবৃন্দ সবার জন্য নাস্তার আছেন, নাস্তা না নিয়ে কেউ যাবেন না, সবার জন্য নাস্তার ব্যবস্থা আছে। ধন্যবাদ।
ফাতেমা আক্তার, পিতা আক্তার হোসেন, শ্রেণী দ্বিতীয়। সাবা আক্তার এরপর মঞ্চে আসবা, বাবা সিরাজুল। সাবা আক্তার। জান্নাতুল আক্তার, পিতার নাম স্বপন, মাতার নাম সুমি বেগম।
দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
তারপর নিলয় দাস,
ঠিক আছে।
ক্লাস দ্বিতীয়, রোল নাম্বার সাঁইত্রিশ, ক্লাস দ্বিতীয়, রোল নাম্বার বত্রিশ, সামিয়া আক্তার। আপন, শ্রেণী দ্বিতীয় শ্রেণী আপন, ক্লাস রোল একুশ, আপন। আসো, আপনের জন্য ব্যাগ। পরশমণি, পিতার নাম জৌনুদ্দিন, শ্রেণী তৃতীয়, রোল নাম্বার তিরিশ, পরশমণি। লামিয়া আক্তার, বাবা কিরণ মিয়া, বাবা সপ্তম ঘোষ, রোল সাতচল্লিশ, উম্মে সানি। জগদীশ সরকার, পিতার নাম পঙ্কজ সরকার।
এই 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 সভাপতি।